শিবু তোর ফোনটা একবার দেত কেন কি হয়েছে কবিতাকে একটা ফোন করব কবিতাকে ফোন করবি না অন্য কোনো গল্প আছে আরে দেখ আজকে আমাদের রেজাল্ট বের কথা ছিল দিনা না ওর থেকে একটু জেনে নি নে ধর কবিতার নাম্বার তোর মোবাইলে সেভ নেই যেটা দেখ জান্ডু বাম বলে সেভ করা আছে জান্ডু বাম আরে দিনে 50 বার ফোন করে মাথা খায় হ্যালো কবিতা অপু বলছি রেজাল্ট বেরিয়েছে ফোনে পাঠিয়ে দিয়েছে ও ঠিক আছে করে পাঠিয়ে আমার তো ফোনটা ভেঙে দিয়েছে বাবা সিম নেই এখন কলেজ খুলে রেজাল্ট জানতে পারবো কি হবে এমন একটা হাব করছি যেন মনে হচ্ছে ফার্স্ট ক্লাস দাদা এমনিও ফেল করবি তুই কি করে জানলি শিক্ষামন্ত্রী ফোন করেছিল তো বললো আপনি তিনটে সাবজেক্টে ফেল করেছেন তাই মানে বাকি থেকে কিন্তু পাশ করেছি কি মেয়ে মাইরি তুই তোর মতো যদি সবাই হতো না তাহলে সুইসাইড রোডটাই কমে হতো কে বললো তোকে বল না বল না বল না প্লিজ মেসেজ দেখ এই এটা তো আমার সিম ফোনটাও তোর কাচ স্ক্রিন ওহ! কোনটা গল্প করার জন্য দিলি ها? সকালবেলা অ্যালার্ম দেবে। উঠে বাড়ি সব কাজ করবে। তাহলেই আমার ফোনের টাকা উঠবে। এ স্ক্রিন পুরো কি বলি? কুচুপু বলেছি না। ইস! এসব শিখে গেছ তোকে। বাবামা শিক্ষা দেয়নি?